আসসালামু আলাইকুম। বন্ধুর বাড়ির আরেক পাশে ছোটোখাটো একটা বাগানও আছে, অনেক সবুজ এলাকা, তাই এখানেও ঘুরতে আসলাম। এলাকাটা আপনাদেরও ভাল লাগবে যদি কখনো এই মজলিশপুরে চলে আসেন। মজলিশপুর গ্রামটা অনেক সুন্দর, সমতল প্লাস উঁচু নিচু, বর্ষা, মানে হরেক রকম আর কি। যাই হোক, আমি একটু ব্যাক ক্যামেরা দেখানোর চেষ্টা করি। এই দেখেন অনেক মিষ্টি কুমড়া, লেবু, বরই,
আমরা
আমড়া, অনেক জাত, অনেক লেবু, হ্যাঁ, কাঁঠাল গাছ, কলা গাছ।
কাঁঠাল গাছ, কলা গাছ, এটা হচ্ছে তোমার এই
এ বন্ধু, এগুলো তো ফুলকপি না?
হ্যাঁ ফুলকপি,
হুম, ফুলকপি। এটা হলো আতা ফল, এটা হলো আতা ফল গাছ।
আতা ফল,
আর এটা
এটা হচ্ছে চালতা,
চালতা, হ্যাঁ চালতা আমাদের বাড়িতেও আছে। বেল গাছ, অনেক গাছগাছালি পরিপূর্ণ।
লাউ,
লাউ টাল দেখেন, এটা বুঝতেই পারছেন উঁচু জায়গা, সামনে নিচু, এখান দিয়া টাল দিলে প্রচুর, হ্যাঁ হ্যাঁ প্রচুর পরিমাণে লাউ ধরে।
ওই যে কলা আছে, কলা কলার ছড়ি আছে
যে এখানে দেখাই একটু, এই সিমগুলা চলে আসছে, এই যে সিম অনেক সুন্দর। বাড়িটা, বন্ধুর বাড়িটা পুরা সবুজে পরিপূর্ণ দেখেন। বর্ষায় নিচে এই যে নদী প্রবাহিত হচ্ছে,
নদী নদী মৎস্য খামার আর কি।
হ্যাঁ মৎস্য খামার শুকিয়ে গেছে, এখন এই লাল শাক ফেলাইছে, বিভিন্ন সবজি ফেলাইছে, কিছুদিন পরে আবার এখানে দান করবে। অনেক সুন্দর, একেবারে পরিপূর্ণ সবুজের সমারোহ। যে পেঁপে, অনেক পেঁপে।
এটা হচ্ছে বক ফুল গাছ।
বন্ধুরা, আপনাদেরকে একটা দেখানোর চেষ্টা করি। আমাদের বাড়িতে একটা সময় এই বকফুল গাছ ছিল। এই যে দেখেন, এটা হলো বকফুল গাছ। এই বকফুল দিয়া বিরিয়ানি খাওয়া হয়। অনেক বড় বকফুল গাছ এই যে। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।